দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার ভাই পিয়ানো সিং এ দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কি শুরু করলেন? দশ হাজার দশ হাজার। হ্যাঁ ভাই, মাথা মতো ঠিক আছে। পিয়ানো সিঙ্ক কিনতে লাগে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মিনিমাম, আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই ভাই, জি ওই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
কি সিঙ্ক আনছেন এটা?
ভাই একটার দামে ঠিক আছে আজকে দুইটা কিনে নিয়ে যাবেন, দুইটা।
একটার দামে দুইটা, কথা দিচ্ছেন তো ভাই?
জি জি অবশ্যই কথা দিচ্ছি ভাই।
এখন সিঙ্কের সম্পর্কে বলেন, কি সিঙ্ক আনছেন এটা?
জি ভাই এটা আছে পিয়ানো সিং আনছি, যেটা ধরো ফাইভটা সুইচের মাধ্যমে অপারেট করতে পারবেন। অনেকে বলে ফাইভ পিয়ানো, ভাই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সুইচের মাধ্যমে অপারেট করতে পারবেন।
আচ্ছা,
Hundred percent three zero four গ্রেডের পিয়ানো সিং নিয়ে আসি, দশ হাজার টাকা তো ডিসকাউন্ট পাবেন।
হুম
অনেকে বলে ভাই কি সিং দিতেছেন, হানিকম আছে নাকি?
হুম
হ্যাঁ ভাই দেখেন হানি প্যাটার্ন, সম্পূর্ণ হানি প্যাটার্ন করা আছে।
ওয়াও, এবং ডিপটাও তো অনেক ভালো,
অনেক ভাই ভাই নয় ইঞ্চি থেকে সাড়ে নয় ইঞ্চি। এবং বলবেন ভাই পাইপ টাইপ রেখে দিবেন নাকি ভাই?
সাড়ে নয় ইঞ্চি।
পাইপও আজকে সাথে দিয়ে দিব ভাই, দুইটা ট্রে দিব, কাটিং বোর্ড দিব, সবকিছু দিয়ে দিব ভাই।
আচ্ছা, পাইপ থাকবে, ফিটিংস এর একটা টাকাও বাইরে থেকে কিনতে হবে না।
পাইকারি দামে আজকে সিং থাকবে, ফাইভ পিয়ানো সিং। জি কোনো কিছুই কিনতে হবে না।
আচ্ছা, পাইপ তো থাকলো, এরপরে হচ্ছে বললেন দুইটা ট্রে, দুইটা ট্রের কাজ কি ভাই?
জি দুইটা ট্রে, দুইটা ট্রে ভাই, একটাতে ডিফ্রস্ট করে রেখে দিবেন আর এটাতে আপনি ওয়াশ করবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনি ওয়াটার ফ্লোটা পাচ্ছেন, এখান থেকে আপনি বাড়ায় কমায় ফ্লোটা ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা
এখানে দেখেন হলো সুইচের কোনটার কি কাজ, এটা হলো ওয়াটার ফ্লোর কাজ।
আচ্ছা, সুইচের কাজে আমরা আসতেছি। এরপর আর কি আছে?
জি ভাই কাটিং বোর্ডটা আছে ভাই, এখান থেকে শুধু হান্ড্রেড পার্সেন্ট একটা দেখেন কত সুন্দর একটা কাটিং বোর্ড পাচ্ছেন, যেটার মাধ্যমে এখানে রেখে আপনি কাটাকাটি করবেন, এখানে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
এই চপিং বোর্ড। আচ্ছা, হুম, হ্যাঁ, ওয়াশ করব।
জি জি এখানে অপশনে আসি, এখানে দেখেন প্রথমে যে অপশনটা আছে এখানে এখানের ওয়াটার ফ্লোটা চালু হবে।
আচ্ছা, এইবার এইখানে অপশনে আছেন, আর এখানে কি কি আসে? হুম
এরপরে যে সুইচটা আছে ঠিক আছে, এটার মাধ্যমে কলটা চালু ইয়া করছে কোনটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বেলায় দেখেন সাউন্ড করতেছে ভাই, সাউন্ডটা দেখতেছেন?
ভাই, সুইচটা আবার প্লাস্টিকের না তো? মেটাল, রাইট।
এটার মাধ্যমে আপনি এই গ্লাসটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এরপরে যে সুইচটা আছে এটার মাধ্যমে কলটা চালু হবে।
আচ্ছা
এরপরে যে সুইচটা আছে এই ওয়াটার ফ্লোটা আপনার আসবে। এই ওয়াটার ফ্লোটা আরো কাজ আছে, এটা অন অফ করে রাখা যায়, প্লাস হলো আপনি পানির ফ্লোটা কমানো বাড়ানো যায়, ঝর্ণার সিস্টেম করা যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কি ডিসপ্লে আসবে নাকি একটা ভাই?
অবশ্যই ভাই ডিসপ্লেটা আসবে, যেটা ডাইনামিক একটা মোটর দিয়ে দিব আমরা, ডাইনামিক মোটরের মাধ্যমে এটা ডিসপ্লে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথেই থাকবে।
জি ভাই অবশ্যই এটা সাথেই থাকবে।
আচ্ছা,
ফিল্টারের একটা কল পেয়ে যাবেন, যেটা চালু করলে ফিল্টারের পানিটা আপনি নিতে পারবেন এই সিঙ্কের মাধ্যমে। এবং আরো একটা জিনিস দেখেন, এই কলটা যত টানবেন সুন্দর করে ওয়াশ করবেন, ছেড়ে দিবেন, ও ভিতরে চলে যাবে।
হুম, আচ্ছা, মানে একবারে স্মার্ট একটা kitchen sink.
Smart kitchen sink ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা তাহলে থিকনেস কতটুকু আছে?
ভাই ফিটনেস আছে three point five M আছে fitness three point five আছে, ডবল লেয়ারের ডবল প্রোটেক্ট করা থাকবে, hundred percent three zero four গ্রেডের, কোনো প্রকার সাউন্ড হবে না, পানি ছিটবে না।
Three point five. আচ্ছা, সাউন্ড হবে না তো? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি ভাই অনেকে বলবেন ভাই দশ হাজার টাকা কমে দিতেছেন সিঙ্ক কেন ভাই?
হুম,
হ্যাঁ দশ হাজার টাকা কমে দিব ভাই, আপনারা হোলসেল বাজারে আছেন, পাইকারি দামে তো অবশ্যই দিতেই হবে আজকে।
হোলসেল বাজারে কিন্তু আছে।
জি অবশ্যই।
আচ্ছা,
এরপরে থাকতেছে ভাই দেখেন সবার আকর্ষণ ভাই seven piano.
Seven piano.
Seven পিয়ানোতে কিন্তু আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা চপিং বোর্ডটা কিন্তু অন্যরকম ভাই, এসএস এর।
এটা কারণ সম্পূর্ণ ভাই ইউনিক একটা অ্যাসেস এর ভিতরে থাকতেছে এবং আবার বর্ডার করে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি ডিফ্রোস্ট করবেন, এখানে আপনি ওয়াশ করবেন ভাই।
হুম হুম,
সাতটা পিয়ানোর দেখেন, এটার মাধ্যমে ওয়াটার ফ্লোটা আপনি কমাতে বাড়াতে পারবেন। আমি একটা কাটিং বোর্ড নিয়ে নিলাম, এখানে আমি কাটবো, যাই কাটবো কেন এই ওয়াটার ফ্লোটা আপনি বাড়ানো কমানো যাবে।
আচ্ছা, হুম হুম, আপ ডাউন করা যাবে,
সুইচ দেখেন সবগুলোই কিন্তু মেটালিক সুইচ থাকবে, Metal hundred পার্সেন্ট মেটাল, এবং ভিতরেরটা থাকবে সম্পূর্ণ কপারের, পিতলের থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতলের থাকবে।
metal. আচ্ছা, পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ওয়াটার ফ্লোটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন, পানির ফ্লোটা আপ ডাউন করতে পারবেন।
আপ ডাউন করা যাবে
এখানে বাড়ানো কমানোর অপশন আছে, এখানে ফিল্টারিং কলটাও পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট মেটালের সুইচ থাকবে, ভিতরে থাকবে কপারের, এবং এটাও কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের, গভীরতা থাকবে নয় ইঞ্চি এবং সম্পূর্ণ হান্ড্রেড প্যাটার্ন করা থাকবে।
মেটালের। আচ্ছা আচ্ছা, হানি প্যাটার্ন করা আছে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি?
এবং এটার সাথে কিন্তু ভাই ফিটিংসের কোনো অ্যাক্সেসরিজ কিনতে হবে না, আমরা ফ্রি দিয়ে দিচ্ছি আজকে, সবকিছু সাথে দিয়ে দিচ্ছি।
সবকিছু সাথে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, সাইজ কি হবে ভাই এগুলোর?
জি ভাই, এটার সাইজ হবে পিয়ানো সিং বলতে আঠারো বাই তিরিশ, এটাও আঠারো তিরিশ, ওটাও আঠারো তিরিশ।
হুম
এটা ফাইভ সুইচের মাধ্যমে অপারেট করতে পারবেন, এটা সেভেন সুইচের মাধ্যমে অপারেট করতে পারবেন ভাই।
হুম আচ্ছা, এখন এই যে গ্লাস ওয়াশারটা, এখন কি চাপ চুপ দিতে হবে নাকি অটোমেটিক হুম,
জি, কোনো চাপ দেওয়া লাগবে না ভাই। এই যে দেখেন এই সুইচটা আছে না, এই সুইচটা চালু করে দিচ্ছেন, ওই গ্লাসটা নিচে থেকে ওয়াশ হয়ে যাবে, নিচে থেকে ওয়াশ হয়ে যাবে।
নিজে থেকে ওয়াশ হবে। আচ্ছা, নরমালি সব জায়গায় তো মানে সবাই তো লাগাতে পারবে এটা নাকি?
ভাই সবাই তো লাগাতে পারবে, স্যানিটারি লোক হলে হবে।
হ্যাঁ।
এরপরে যে লাগানোর যে ইউজার ম্যানুয়ালটা, আমরা এটা ফিটিংসের অ্যাক্সেসরিজ সব তো দিয়ে দিব, ইউজার ম্যানুয়াল দিয়ে দিব, ম্যানুয়ালটা দেখে আপনারা সবাই অপারেট করতে বা ফিটিংস করে নিতে পারবেন।
হুম আচ্ছা, এই যে ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার এরকম থাকবে তো
জি ভাই, এই সিংয়ের একশো বছরের গ্যারান্টি আছে আজকে।
কত বছর?
যত বছর আপনার বিল্ডিং আছে তত বছর এই সিংয়ের গ্যারান্টি আছে।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা,
জি, একবার তো বিল্ডিং এ লাগাইছেন, সিং কি বারবার খুলবেন নাকি আবার চেঞ্জ করবেন?
বিল্ডিং এর মেয়াদ থাকে কিন্তু অ্যাটলিস্ট মানে নিরানব্বই বছর, তাহলে নিরানব্বই বছর এই সিঙ্কেরও মেয়াদ থাকবে।
জি, নিরানব্বই বছর এই সিঙ্কের মেয়াদ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এইটা আপনারা কিন্তু খুব নিঃসন্দেহে নিতে পারেন। তিরিশ ইঞ্চি সাইজ, সেভেন সেভেন পিয়ানো আছে, ফাইভ পিয়ানো আছে।
জি, সেভেন পিয়ানো আছে, ফাইভ পিয়ানো আছে। জি অবশ্যই ভাই, এটা রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আমরা কত দিব যাই বানাই, বিশ হাজার টাকার কমে দিতেছি আজকে।
আচ্ছা, প্রাইস আজকে কত দিবেন ভাই? আচ্ছা, বিশ হাজার টাকা কমে,
বিশ হাজার ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, ষোলো হাজার পাঁচশো টাকায় ফাইভ পিয়ানো সিং পাচ্ছেন ভাই, Five piano sink.
অনলি ষোলো হাজার পাঁচশো, five piano sink. ভাই ফোন দিলে না করবেন নাকি আবার?
এখন কেউ কেউ দোকানদার বলতেছে ভাই না করবো না ভাই, এই অফারটা থাকবে স্টক লিমিট পর্যন্ত, স্টক লিমিট পর্যন্ত যতক্ষণ আছে আমার কাছে ততক্ষণ কাস্টমারকে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় ফাইভ পিয়ানো বাংলাদেশ চ্যালেঞ্জিং গ্যারান্টিতে দাম দিতে পারবো আজকে ভাই।
রাইট। আচ্ছা, আর যেটা হচ্ছে সেভেন পিয়ানো, হুম
এরপরে সেভেন পিয়ানো ভাই, এতদিন সেভেন পিয়ানো কিনছেন কত, পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনছেন, আজকে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার টাকার কমে, মানে তো উনিশ হাজার পাঁচশো টাকায় সেভেন সুইচ।
হুম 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 উনিশ হাজার পাঁচশো, সেভেন সুইচ, একবারে মাথা নষ্ট প্রাইস কিন্তু এটা, কিন্তু সীমিত স্টক, যারা নিতে যাচ্ছেন ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু নিয়ে ফেলতে পারবেন।
জি জি, সীমিত স্টকের জন্য। জি অবশ্যই ভাই, যারা ঢাকার বাইরে নেবেন সিংটা ভিডিও কলের মাধ্যমে দেখবেন আমাদের দোকান আছে কিনা, এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাকিটা হোম ডেলিভারি সহকারে আপনারা পেয়ে যাবেন।
কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই? হুম, আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে তো ফোন দিবেন, আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলা তেরো চোদ্দ নাম্বার দোকানে চলে আসলে পাবেন আমাদেরকে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।